এবার আমরা দেখে নেব 1000 শূন্য পদে কর্মী নিয়োগ, সেটা কোন ব্যাংকে এই কর্মী নিয়োগ করা হচ্ছে, কোন কোন জেলা থেকে আপনারা আবেদন জানাতে পারবেন, সমস্ত ডিটেলস বিষয়গুলো থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিশটি প্রকাশিত হয়েছে central bank of india থেকে। Central bank of india থেকে যে নোটিশ পাবলিশড হয়েছে, এখানে আপনাদের যেটা বলা হচ্ছে, অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা 30/1/2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 20/2/2025 তারিখ। ফিস পেমেন্ট করবার ডেটও সেম 30 তারিখ থেকে ফেব্রুয়ারির 20 তারিখ পর্যন্ত। এবার কল লেটার বা পরীক্ষার ডেটগুলো এখনও কিন্তু মেনশন করা হয়নি, সেগুলো পরে আপনাদের জানানো হবে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখব। সেন্ট্রাল ব্যাংকের যে ভ্যাকান্সিটা এখানে বেরিয়েছে, এখানে পোস্টের নাম হচ্ছে credit officer in main stream general banking. Scale, এখানে এই স্কেলে আপনাদের স্যালারি দেওয়া হবে। ভ্যাকান্সিগুলো দেখে নেবেন, এসসি 150টা, এসটি 75টা, ওবিসি 270, ইডব্লিউএস 100, জেনারেল 405। এই টোটাল 1000খানা ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10টা 10টা করে এখানে ভ্যাকান্সি আছে আলাদাভাবে। তো আপনারা 1000টি পোস্টের উপরে আবেদন করতে পারেন। এইবার আমরা চলে আসবো স্যালারি স্কেলটা। স্যালারি স্কেল এখানে বলা হয়েছে যে 48,480 টাকা থেকে বেতন স্টার্ট হবে, সেটা বাড়তে বাড়তে 85,920 টাকা পর্যন্ত আপনাদের স্যালারি স্কেল চলে যাবে। এইবার আমরা দেখে নেব এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান। আপনাদের এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান 30/11/2024 তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের মিনিমাম এজ হতে হবে 20 বছর, ম্যাক্সিমাম হতে হবে 30 বছরের মধ্যে, 20 থেকে 30-এর মধ্যে। অর্থাৎ আপনাদের জন্মসাল 30/11/1994 থেকে 30/11/2004-এর মধ্যে হলে আপনারা আবেদন এটা করতে পারছেন। Qualification a degree graduation in discipline, আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে পাস, গ্র্যাজুয়েশনে মিনিমাম 60% মার্কস নিয়ে আপনাদের কমপ্লিট থাকতে হবে। আর যারা ST, SC, OBC, physical handicap candidate, তাদের 55% নাম্বার থাকলে আপনারা এই চাকরির জন্য আবেদন জানাতে পারছেন। এইবার আপার যে এজ লিমিটটা থাকছে তার উপরে এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের 5 বছর, ওবিসি ক্যান্ডিডেটদের জন্য এখানে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য এখানে 10 বছর এবং ওমেন, ডিভোর্সি ওমেন, উইডো এই সমস্ত মেয়েদের জন্য এখানে বেশ কিছু বয়সের ছাড় কিন্তু মেনশন করা রয়েছে। এইবার এখানে একটা জিনিস দেখে নেবেন, এখানে যারা যারা চান্স পাবেন পরীক্ষা দিয়ে তাদের কিন্তু প্রথমে ট্রেনিং করানো হবে। ট্রেনিং চলাকালীন আপনারা কিন্তু পার মান্থ স্টাইফেন্ড পাবেন। আপনাদের এখানে বলা হয়েছে 9 মাস এখানে ক্লাস চলবে, 9 মাস ট্রেনিং চলবে। ট্রেনিং চলাকালীন আপনাদের 2500 টাকা পার মান্থ এখানে স্টাইফেন্ড দেওয়া হবে। মান্থলি স্টাইফেন্ড is rupees 10,000 টাকা করে আপনারা স্টাইফেন্ড পাবেন এই স্কেলে, ঠিক আছে। তো 10,000 টাকা করে স্টাইফেন্ড দিয়ে আপনাদের কিন্তু প্রথম 9 মাস চলবে, তারপরে আপনাদের জয়েনিংয়ের পরে স্যালারির ডিটেলসগুলো আসবে।
এইবার আমরা দেখে নেব লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে কত টাকা ফিস পেমেন্ট করতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। এখানে বলা হয়েছে ওমেন, ST, SC, physical handicap ক্যান্ডিডেটদের জন্য লাগছে 150 টাকা, আর বাকি আদার্স সমস্ত ক্যান্ডিডেটদের জন্য লাগছে এখানে 750 টাকা। এই টাকা পেইড করে আপনাদের অনলাইনের মাধ্যমে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এখানে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, photograph, signature, left thumb impression, hand write declaration, এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের ফিল আপটি করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।